এরা আবার এসে আমাদের যুব সমাজকে নামাজ থেকে দূরে রাখতে চায়। আপনারা কি এদেরকে সাথে বয়কট করবেন কিনা বলেন? কারা কারা বয়কট করবেন হাত তোলেন তো। এদের সাথে কোনো সম্পর্ক থাকবে? বন্ধুত্ব সম্পর্ক থাকতে পারে? তাদের সাথে ভাইয়ের কোনো সম্পর্ক থাকতে পারে? পিতার কোনো সম্পর্ক থাকতে পারে? সামাজিকভাবে এদেরকে বয়কট করতে হবে, চিহ্নিত করতে হবে। নামাজ নিয়ে, রসুলের জামাত ব্যবস্থা নিয়ে কোনো কথা যদি এরা বলে, এদেরকে প্রতিরোধ করতে হবে। কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভণ্ডদের আস্তানা, ভণ্ডদের আস্তানা হচ্ছে ইমানের সবচেয়ে বড় দাবি। এই ইমান আনার পরে যে ইবাদতটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর ফরজ করে দিয়েছেন, সেই ইবাদতটার নাম হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত। আল্লাহু আকবার। তার মানে হচ্ছে দুই নম্বর, ঈমান আনার পরে কোনো ব্যক্তির উপর যে ইবাদতটা ফরজ হয়ে যায় সেই ইবাদতের নাম হচ্ছে নামাজ। আল্লাহু আকবার। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আলোচনার বিষয়টা কি বলেন? আরো জোরে। তাহলে ঈমান আনার পরে সর্বপ্রথম কাজটা কি বলেন? নামাজ পড়তে হবে। কোনো মানুষ যদি, কোনো মুসলিম যদি জোহরের আগে বারোটার সময় ঈমান আনে, এই লোকটার সর্বপ্রথম কোন ইবাদত তার উপর ফরজ হয়ে যাবে বলেন? জোহরের নামাজ। কোন মুসলিম যদি, কোন মানুষ যদি আসরের আগে ঈমান আনে, তার উপর কি না কোন নামাজ ফরজ হবে বলেন? আসরের নামাজ। কোন মানুষ যদি মাগরিবের পরে, মাগরিবের আগে, এশার আগে, ফজরের আগে যদি কোনো মানুষ যদি আল্লাহর কালাম বিশ্বাস করে, আল্লাহর কালিমা পরে যদি ঈমান আনে, ঈমান আনার পরে তার উপর সর্বপ্রথম যে ইবাদতটা ফরজ হবে সেই ইবাদতের নাম হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমলটার হিসাব নেবে আল্লাহ পাক, সেটা হচ্ছে নামাজের হিসাব। কিসের হিসাব বলেন? ভাইয়েরা আমার, গভীর ষড়যন্ত্র চলছে, আমি আগেই বলেছি। মানে আপনাকে জাহান্নাম নিয়ে যাওয়ার জন্য তারা আপনাকে, আপনি মসজিদ যাবেন নিষেধ করবে না, আপনি হুজুরের পিছনে বাইর হবেন আপনাকে নিষেধ করবে না, আপনি কোরআন শরীফ পড়বেন আপনাকে তারা নিষেধ করবে না। তাদের মেন টার্গেট হচ্ছে নামাজ থেকে মুসাল্লি চুরি করা, নামাজ থেকে নামাজিদেরকে কাতার থেকে অন্যদিকে ধাবিত। কথা কথা বলেন ঠিক কিনা? এমন একটা পীরের মুরিদ আছে, নাম আসতেছে সামনে, এরা কোনোদিন নামাজ পড়ে না। নামাজ যদি ঠেলায় পেলায় পড়েও সামনে বাবার ছবি ঝুলি দিয়ে নামাজ পড়ে। অথচ আল্লাহর নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, যে ঘরে মানুষের আকৃতি থাকবে, কোনো ছবি থাকবে, ওই ঘরে রহমতের ফেরেশতা কখনোই প্রবেশ করবে না। কথা বলেন ঠিক কিনা? বাবা কি মানুষ নয়? কথা বলেন কি? তার মানে এরা বাবা মানুষই মনে করে না। কি কথা ঠিক না? যদি বাবা মানুষ মনে করতো, তার মানে এরা বাবা মানুষই মনে করে, জীব জন্তু মনে করে। অর্থাৎ জীব জন্তুর ছবি থাকলেও তো নামাজ হয় না। আমি বুঝি না এরা শয়তান মনে করে নাকি? তার মানে বোঝা যায় ইসলামের সাথে, মুসলমানের সাথে এদের কোনো সম্পর্ক, কথা বলেন, কত সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই ভাইয়েরা। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, এই নামাজের ব্যাপারে কত কঠিন কথা বলা হয়েছে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন নাকি বলেন? ওমরের নাম শুনেছেন? ইসলামের কততম খলিফা বলেন? কততম খলিফা? ইসলামের দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবীর শাসক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একজন মহিলা, একজন বুড়ি মহিলা হাতের মধ্যে একটা শিশির মধ্যে বা একটা বোতল যাই বলেন না কেন, কিছু তেল নিয়ে যাচ্ছিল। পথিমধ্যে হোঁচট খেয়ে তেলগুলো মাটিতে পড়ে গেল। কোথায় পড়ে গেল বলেন? মাটিতে তেল পড়ে গেল। তেল পড়ে গেল। তেল যদি মাটিতে পড়ে, মাটির কাজ কি বলেন? কি করা? খেয়ে ফেলা। এই তেলগুলো শোষণ করে নিয়ে নিল। কিন্তু বুড়ি, অনেক বুড়ি মানুষ তো, মানে জ্ঞান বেশি, বয়স্ক লোক, একটা কথা আছে না, পুরান চাউলের কি বাড়ে? ভাতেই বাড়ে। বয়স্ক লোককে অবজ্ঞা করা যায় না। কোনো মুরব্বী যদি কথা বলে, ছেলেদের উচিত মনোযোগ দিয়ে শোনা, কারণ মুরব্বীদের মুখ থেকে যে কথাগুলো বাইর হয়, এটা হচ্ছে তার জীবনের উঠে আসা বাস্তব কথা। আপনি আবেগে উচ্ছ্বাসে একটা সিদ্ধান্ত নিচ্ছেন, এটা যে কত বড় ভুল, একবার মুরব্বীর কাছে যান, কারণ আপনি জীবনে এটা প্রথম করতেছেন, আর মুরব্বী শত পথ পার পাড়ি দিয়ে এই জীবনে এসেছে। কারণ এজন্যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মুরব্বীদের সাথে পরামর্শ করা, এটা কার সুন্নত বলেন? কার সুন্নত? রসুলের সুন্নত। ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তোমরা পরস্পরের সাথে কি করো? পরামর্শ করো। পরামর্শ করে তোমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রকে পরিচালনা করো। সুবহানাল্লাহ বিহামদি। ভাইয়েরা আমার, বুড়ি মানুষ খুব তীক্ষ্ণ মেধার অধিকারী, খুব তীক্ষ্ণ মেধার অধিকারী। হযরত উমরের কাছে আসলো। আমিরুল মুমিনিন, আপনার কাছে একটা বিচার নিয়ে এসেছি, আমার বিচারের ফায়সালা আপনাকে দিতে হবে। বিচারটা হচ্ছে এই, আমি একটা টুপির মধ্যে তেল নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমি বুড়ি মানুষ, গায়ের মধ্যে শক্তি টক্তি একটু কম, আমি হোঁচট খাইলাম, তেলগুলো অমনি মাটিতে পড়ে গেল। আমিনুল মুমিনিন, তেলগুলো পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাটি আমার তেলগুলো শোষণ করে নিয়ে নিল। এই মাটির বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ, তেল পড়ার সঙ্গে তাকে খাইতেই হবে, এটা তার কেমন ধর্ম? আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে তেলগুলোর ব্যবস্থা করেছি, তরকারি রান্না করব কি দিয়ে? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুড়ি, মাটির বিচার কিভাবে করবে? এটা তো মাটির ধর্মই। মাটিতে পানি পড়লে মাটিতে সে শোষণ করে নেবে, তেল পড়লে তেলও শোষণ করবে। শুধু তাই নয়, তোমাকে কেটে যদি তোমার রক্তগুলো মাটিতে পড়ে, এগুলোও মাটি শোষণ করবে, এটা তার ধর্ম। সুতরাং আমার রাষ্ট্র গুদামে অনেকগুলো তেল আছে, সেখান থেকে কয়েক কুপি তেল তুমি নিয়ে যাও আর তরকারি রান্না করো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুড়ি বলল, আমিরুল মুমিনিন, এটা তো তাহলে বিচার হইল না। আমি মাটির উপযুক্ত বিচার চাওয়ার জন্য আপনার কাছে এসেছি, আমার তেল সে কেন খাইল? কঠিন বিচার না বলেন? এই বিচারের ফয়সালা শুনবেন তো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িকে বলল, মাটির বিচার কেমনে করব? তো আপনাকে বিচার করতেই হবে, কারণ আপনি মুসলিম জাহানের আমির, মুসলিম জাহানের খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করার সমস্ত ক্ষমতা আপনাকে দিয়েছে। এই বিচার আমি চাই, বিচার আপনাকে করতেই হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু অপেক্ষা করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গেল, কাগজের মধ্যে একটি চিঠি লেখলো। ভাইরা আমার মনোযোগ দিয়ে শুনবেন। একটু চিঠি লেখলো, এই চিঠিখানা বুড়ির হাতে দিল। বুড়ির হাতে দেওয়ার পরে বলল, বুড়ি, যেই মাটি তোমার তেলগুলো শোষণ করে নিয়েছে, যেই মাটি তোমার তেলগুলো খেয়ে ফেলেছে, এই মাটির মধ্যে তোমার আমার এই চিঠিখানা দিবে। এই মাটি সঙ্গে সঙ্গে তার যদি জ্ঞান থাকে সে তোমাকে তেলগুলো ফিরিয়ে দিয়ে দিবে। আল্লাহু আকবার। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বুড়ি হাতের মধ্যে চিঠিখানা নিয়ে যেই জায়গায় তার তেলগুলো পড়ে গিয়েছিল, এইখানে গিয়ে বুড়ি চিঠিখানা যখন দিলেন, মাটি সঙ্গে সঙ্গে তার ভিতর থেকে যতগুলো তেল সে শোষণ করে নিয়েছে, সমস্ত তেলগুলো সে উদ্গীরণ করে দিয়ে দিল। আল্লাহু আকবার।
বুড়ির মনের মধ্যে বুড়ির মনের মধ্যে চিন্তা আসলো, হযরত ওমর কে এমন লিখেছে চিঠির মধ্যে, কি লিখেছে, কোন লেখার প্রেক্ষিতে মাটি তার ভিতর থেকে সমস্ত তেলগুলো উৎকীর্ণ করে দিল, আর সেগুলো আমি বোতলের মধ্যে নিয়ে বাড়িতে চলে গেলাম। দেখি তো চিঠির মধ্যে কি লিখেছে। চিঠির মধ্যে হযরত ওমর লিখেছে, মাটি রে, তোমার মধ্যেই বুড়ির অনেক কষ্ট করা তেল তুমি শোষণ করে নিয়েছ। এ মাটি, তুমি কি জানো না এই বুড়ির কষ্ট করা তেলগুলো তুমি শোষণ করে নিয়েছ, বুড়ির হক তুমি খেয়ে ফেলেছ। মাটিরে, তোমার ধর্ম শোষণ করা এটা আমি জানি, কিন্তু বুড়ি হচ্ছে নাছর বান্দি, সে তেলের বদলা নিবে না। রাষ্ট্রগুদাম থেকে এক বোতল তেলের পরিবর্তে দশ বোতল তেলও যদি দেই, এই দশ বোতল তেলও সে গ্রহণ করবে না। তুমি যে তেলগুলো খেয়েছো এই তেল ছাড়া অন্য কোনো তেল সে চায় না। এ মাটি শোনো, তুমি যদি বুড়ির তেলগুলো ফিরিয়ে না দাও, বুড়ির খাওয়া তেলগুলো যেগুলো তুমি শোষণ করে নিয়েছো, এগুলো যদি তুমি ফিরিয়ে না দাও, আগামী কয়েকদিনের মধ্যে আমার রাষ্ট্রের মধ্যে কোনো বেনামাজি ব্যক্তির যদি মৃত্যু হয়ে যায়, এই বেনামাজির ব্যক্তির কবরটা আমি তোমার মধ্যে দিয়ে দেব। মাটি, তুমি যদি বেনামাজি ব্যক্তিকে সারা জীবন তোমার মধ্যে আগলে রাখতে চাও, তাহলে তেলগুলো তোমার ফেরত দেওয়ার দরকার নাই। আর যদি বেনামাজি ব্যক্তিকে তোমার কলিজার মধ্যে দাফন করা না হোক, এটা যদি তুমি চাও, তাহলে বুড়ির তেলগুলো তুমি ফেরাই দিয়ে দাও। আল্লাহু আকবার। চিন্তা করা যায়, একটা বেনামাজি ব্যক্তি মাটি এই চিঠিখানা পাওয়ার সঙ্গে সঙ্গে মাটি তার ভিতরে শোষিত সমস্ত তেলগুলো উদ্গীরণ করে দিয়ে দিল। সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই জাহেলেরা আমাদেরকে নামাজের কাতার থেকে আমাদের যুব সমাজকে বাইর করে নিয়ে যাচ্ছে, এরা আমাদের কত বড় ক্ষতি করতেছে। এরপরেও যদি আজকার পর থেকে কোনো বাবা ওই সমস্ত ভণ্ডপীর যারা নামাজ পড়তে নিষেধ করে, ওই সমস্ত সন্তানের সাথে সম্পর্ক রাখে, কোন যুবক ভাইয়েরা ওই সমস্ত যুবক যারা দেওয়ানবাগি করে, নামাজের দিকে মানুষদেরকে নিষেধ করে, এই দেওয়ানবাগিদের সাথে কোনো যুবক যদি এরপরেও সম্পর্ক রাখে, বিশ্বাস করেন আপনার ভিতর ন্যূনতম জ্ঞান নাই, আপনার ভিতর বিশ্বনবীর ভালোবাসা সামান্য পরিমাণ থাকলেও নামাজ বিরোধিতাকারীদের সাথে আপনার কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মাটি হয়ে একজন বেনামাজির কবর তার ভিতর রচনা করবে, এটা সে চাইল না।
আর আপনি একজন বেনামাজিকে আপনার খাদ্যের সাথে, আপনার ব্যবসার সাথে, আপনার কাজের সাথে সম্পৃক্ততা করলেন। বিশ্বাস করেন, দুনিয়াতে আপনি ভালো চলতে পারেন, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, কত বড় নামাজ কাজা করা, নামাজ না পড়া কত বড় জঘন্যতম অপরাধ, এটা একবার লক্ষ্য করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্ধ সাহাবী, কি সাহাবী বলেন? অন্ধ সাহাবী। এই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের জামাতের যে গুরুত্বের কথা আপনি বলেছেন, আমি অন্ধ মানুষ, বাড়ি থেকে মসজিদে আসি, অন্য মানুষের সাহায্য সহযোগিতায় হাত ধরে ধরে মসজিদে আসতে হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন, জামাত পরিত্যাগ করলে যে শাস্তি হবে কথা আপনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না, আল্লাহর হস্তে জামাত থেকে আমাকে একটু রুখসত দেন, একটু ছুটি ছাটা দেন, আমি যখন সঙ্গী পাবো না একাকী বাড়িতে নামাজ পড়ে নেব। আল্লাহর নবী রসুলের অন্ধ সাহাবী উম্মে মাকতুমকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে রুখসত দেওয়া হলো। কথা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী বলেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে রুখসত দেওয়া হলো। সাহাবী এই রুখসত পাওয়ার পরে যখন ফিরে যাচ্ছিলেন, আল্লাহর নবী ডাক দিলেন, উম্মে মাকতুমের দিকে আসো। আল্লাহর নবীর অন্ধ সাহাবী যখন আসলো, তখন আল্লাহর নবী বললেন, ও উম্মে মাকতুম, তুমি কি আজান শুনতে পারো নাকি? সে বলে, হ্যাঁ আমি আজান শুনতে পাই। আজানের জবাব দিবা, মসজিদে এসে নামাজ পড়বা, জামাতের কোন রুখসত তোমার জন্য থাকলো না। সুবহানাল্লাহ। একজন অন্ধ সাহাবীকে বিশ্বনবী জামাত থেকে রুখসত দেয় নাই। আর আজকে যারা আমাদের সন্তানদেরকে জামাত থেকে মসজিদ থেকে বের করে বেনামাজি বানাতে চায়, এরা আমাদের বন্ধু না শত্রু বলেন? কথা বলেন। সুতরাং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দরকার আছে কিনা? সামাজিক বয়কট করার দরকার আছে কিনা? এরা কি মুসলিম রূপে শয়তান? এরা কি জালেম নাকি ভালো বলেন? নিঃসন্দেহে জালেম। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের সামনে আজকে মাহফিলের সম্মানিত সভাপতি নয় নং ইটাখালী ইউনিয়ন পরিষদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান উপস্থিত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার হায়াতে বরকত দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার বিষয় কি সেট করেছি বলেন তো?
আরো জোরে বলেন। নামাজের কথা কোরআন শরীফ আছে কি নাই, এই বিষয়গুলো আমি একেবারে মানে সবগুলো নোট করে নিয়ে এসেছি। আল্লাহর নবীর উপর নামাজ কিভাবে ফরজ হইল। আমার বড় ভাই একজন আলোচক আসতেছেন, নাজমুল হুদা, বিশিষ্ট আলেমে দিন, এবং মাওলানা একরামুল হুজুরের সাথেও কথা হয়েছে। উনি সারাদিন অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, দশ থেকে বারো বার পাতলা পায়খানা করছে, একটা বুড়া মানুষ। ঠিক আছে, হুজুর বলছে, বাবা আমি সর্বশেষ পর্যন্ত চেষ্টা করব সেখানে উপস্থিত হয়ে অন্তত দোয়ায় শরিক হওয়া, যদি না পারে আপনারা ক্ষমা করে দেবেন, আর ততক্ষণে মনোযোগ সহকারে শুনবেন। নাজমুল ভাই অত্যন্ত গোছালো সুরিলা কণ্ঠের আলোচনা করতে পারে, আপনারা সবাই জানেন না, এজন্য মনোযোগ দিয়ে বসে থাকবেন। আজকে যারা আমাদের সমাজটাকে কানা করতেছে, ভাইয়েরা বিশ্বাস করেন, কারোর সাথে আমাদের কোনো শত্রুতা আছে? কারোর সাথে শত্রুতা আছে? যে নামাজের জন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মোবারক শহীদ হয়েছে, এই নামাজের জামাতের কত গুরুত্ব। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের, রসুলের মৃত্যু, রসুলের ওফাত কিবার হয়েছে বলেন তো? এই যে আমাদের দিকে একটু লক্ষ্য করেন, আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই যারা আপনাদেরকে নামাজ থেকে বের করে নিতে চায়। রসুলের ওফাত হয়েছে সোমবার, কিবার? আরো জোরে বলেন। দুনিয়া থেকে রসুল কেবার কিবার চলে গেছে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়েছেন শুক্রবার, জুমার নামাজের পর থেকে রসুলের শরীরে অসুস্থ হওয়া শুরু। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজ পড়ে বাড়িতে যখন থেকে গেলেন, রসুলের শরীরে জ্বর হওয়া শুরু হলো। প্রচণ্ড জ্বরের তাপে রসুল কখনো হুঁশ কখনো বেহুশ। মসজিদে নববীর সাথেই রসুলের হুজরাখানা, হুজুরের বাড়ি। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হুঁশ কখনো বেহুশ। এমন সময় রসুল যখন নামাজের সময় হয়, আল্লাহ রসুল যখন মসজিদ থেকে, মসজিদে নববী থেকে সাহাবাদের কণ্ঠস্বরগুলো শুনতে পারেন, তখন রসুলের হুঁশ ফিরে আসে। আল্লাহর নবী তখন মসজিদে নববীতে সাহাবাদের কাঁধে হাত, কাঁধের মধ্যে হাত দিয়ে রসুল মসজিদে নববীতে জামাতে গিয়ে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী এভাবে করে শুক্রবার চলে গেল, শনিবার চলে গেল, রবিবার চলে গেল। সোমবারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সময় আল্লাহর নবী জামাতে আর কোনোভাবেই হাজির হতে পারতেছেন না, এশার নামাজের জামাত। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন।
আল্লাহ রসুলের ইমামতির অপেক্ষায় দীর্ঘক্ষণ যাবত যখন থাকতে থাকতে যখন দেখলেন আল্লাহর নবী মসজিদে নববীতে আসতেছেন না, ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর নবী মসজিদে নববীতে যখন আসতেছেন না, এদিকে এশার নামাজের রক্ত যখন শেষ হয়ে যাচ্ছে, অবশেষে সবাই মিলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির দায়িত্ব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে রসুলের সমস্ত সাহাবীরা নামাজ পড়তেছে, আর সাহাবারা কেঁদে কেঁদে বুক ভেসে দিচ্ছে, তারা অস্থির হয়ে গিয়েছে। আল্লাহর নবী সাহাবাদের নামাজের মধ্যে এই ক্রন্দনের দৃশ্য আল্লাহর নবী বাড়ি থেকে শুনতে পাইলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, মসজিদে এখন কিসের সময় চলছে? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদের মধ্যে এখন এশা রক্ত চলতেছে। ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা দীর্ঘক্ষণ সময় আপনার অপেক্ষায় থাকতে থাকতে যখন দেখতেছে এশা রক্ত শেষ হয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা অবশেষে আমার বাবা আবু বকরের কে ইমামতির দায়িত্ব দিয়ে তার পিছনে ইক্তেদা করতেছে। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এ আয়েশা, সাহাবারা নামাজের মধ্যে কান্না করতেছে কেন? কান্না কেন করতেছে? আল্লাহর নবী বিশ্ব নবীকে আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা আজকে আপনার পিছনে ইমামতি করতে পারলো না, আমার বাবা আবু বকরের পিছনে ইমামতি করলো, আর আপনি অসুস্থ, সাহাবারা ধরে নিয়ে নিয়েছে। তারা যেহেতু রসুলের পিছন থেকে নামাজ পড়তে মাহরুম হয়ে গিয়েছে, সুতরাং তারা নবীকে দুনিয়া থেকে হারিয়ে ফেলবে, এই চিন্তায় এই দুঃখে সাহাবারা নামাজের মধ্যে কান্না করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, মসজিদে নববীর জানালাটা একটু খুলে দাও, আমি নামাজের দৃশ্যটা দেখব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের দৃশ্যটা দেখানোর জন্য মসজিদে নববীর দরজাটা, জানালাটা একটু খোলাই দিল। আল্লাহর নবী শুয়ে শুয়ে নামাজের দৃশ্য দেখলেন, আর রসুলের অঝোর নয়নে রসুল কান্না করতেছে। রসুলের চোখের পানি দিয়ে রসুলের দাড়ি মোবারক ভিজে ভিজে রসুলের বুকটা গোটায় ভিজে যাচ্ছে। আম্মা জান আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কান্না করতেছেন কেন? এটা তো আপনার জন্য খুশির খবর। আপনার অনুপস্থিতিতে আপনার সাহাবারা আপনি যেভাবে শিখিয়ে দিয়েছেন সেভাবে জামাতে নামাজ পড়তেছে। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, সব কান্না দুঃখের কান্না নয়, সব কান্না কষ্টের কান্না নয়, এই কান্না হচ্ছে আমার আনন্দের কান্না। আয়েশা রে, এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাকে কত রক্ত ঝরতে হয়েছে, বদরের প্রান্তরে আমার কত সাহাবী জীবন দিয়েছে, উহুদের ময়দানে আমার কত সাহাবী জীবন দিয়েছে, ওই যে তায়েফের ময়দানে আমি রসুলের শরীর থেকে রক্ত ঝরেছে, উহুদের ময়দানে আমার দান দান মাবারক শহীদ হয়েছে। আয়েশা রে, এই নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে, এই নামাজ কায়েম করতে গিয়ে আমার কত ঘাম ঝরেছে, আজকে আমার হৃদয়টা পরিতৃপ্তি হয়েছে রে আয়েশা। আমার অনুপস্থিতিতে আমার সাহাবারা এই নামাজের এই দিনের এই ব্যবস্থাটাকে যুগ যুগ তারা ধরে রাখবে। সুবহানাল্লাহ। ও আয়েশার লক্ষ্য করো, ও আয়েশা তুমি শুনে রাখো, আমার সাহাবাদের এই অনুকরণ করে আমার এই জামাত ব্যবস্থা, এই নামাজের এই দৃশ্য আমার যে উম্মতেরা কিয়ামত পর্যন্ত ধরে রাখবে। আয়েশা, কাল কিয়ামতের দিন আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র জামাতে নামাজ পড়ার কারণে শাফাআত করে আমি রাসূল তাদেরকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে যারা আজকে যারা এখনো যারা বলে নামাজ আর কিসে পড়ে, ওই যে কয়েকদিন আগে এখান থেকে তারা বাস নিয়ে চলে গেল বাবার দরবারে। কোনো আলেম ওলামা যদি কোথাও যায়, আলেম এখান থেকে নড়ে যাবে, কিছুক্ষণ পরে আসে দেখবেন একটা আতরের গন্ধ হইলে পাইবেন, পাইবেন কিনা বলেন? এই কথা ঠিক কিনা? আলেম ওলামা কোনো ভালো মানুষ যদি কোনো জায়গা থেকে যায়, দশ মিনিট পর ওখানে যাইবেন, দেখবেন কোনো আতরের সেন্ট অথবা ভালো কোনো খুশু খুশবু পাইবেন। বিশ্বাস করেন, দশ মিনিট নয় পনেরো মিনিট পর আসে নামাজ পড়ে দাঁড়াইলাম, বাসখান এখান থেকে গেলো বাবার দরবারে, দেখি কিছু আছে নাকি, দেখি গাঞ্জা আর সিগারেটের ধুমার গন্ধ ছাড়া, আল্লাহর কসম মিথ্যা কথা আমি বলতেছি না, এই যে দোকান মালিক সাক্ষী, আর তাছাড়া এই সেন্ট ছাড়া আর কিছু নেই। এরা আবার এসে আমাদের যুব সমাজকে নামাজ থেকে দূরে রাখতে চায়। আপনারা কি এদেরকে সাথে বয়কট করবেন কিনা বলেন? কারা কারা বয়কট করবেন হাত তোলেন তো। এদের সাথে কোনো সম্পর্ক থাকবে? বন্ধুত্ব সম্পর্ক থাকতে পারে? তাদের সাথে ভাইয়ের কোনো সম্পর্ক থাকতে পারে? পিতার কোনো সম্পর্ক থাকতে পারে? সামাজিকভাবে এদেরকে বয়কট করতে হবে, চিহ্নিত করতে হবে। নামাজ নিয়ে, রসুলের জামাত ব্যবস্থা নিয়ে কোনো কথা যদি এরা বলে, এদেরকে প্রতিরোধ করতে হবে। কারা কারা রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভণ্ডদের আস্তানা, ভণ্ডদের আস্তানা।